1911, আর একটা হচ্ছে Beretta 92। এগুলো স্প্রিনের এয়ার পিস্তল। আমাদের হচ্ছে CO2 air পিস্তল রয়েছে, ওগুলো একটু বাজেট বেশি, নর্মাল বাজেটে এই এয়ার পিস্তলগুলো পাবেন। যাদের বাজেট কম তারাই নিতে পারবেন।
ফুল মেটাল, একদম ফাংশনাল প্রত্যেকটা ইয়ে, হ্যাঁ দারুণ দারুণ ইয়ে বুঝছেন। ইভেন এই যে ম্যাক সহ হচ্ছে এই একদম রিয়েলিস্টিক। হ্যাঁ, এখানে যে লক থাকে ইভেন এইটা পর্যন্ত ফাংশনাল, ঠিক আছে। ওকে, এটা একটা, আর একটা আছে, এটা ব্যারেটার, ওটা ছিল হচ্ছে আপনার কোল্টের 1911, হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যারেটার সেম, হ্যাঁ আহা সেম রিয়েলিস্টিক সেম, হ্যাঁ, আদারওয়াইজ কোনোটায় কোনো সমস্যা নাই। এটা ফাংশনাল, ঠিক আছে, ফুল মেটাল, হ্যাঁ, এটা হচ্ছে রিলিজ, ঠিক আছে। এই হলো হিসাব। এইটা এক হাতে তো সমস্যা, যাই হোক, ঠিক আছে। তো এই দুইটা একটু ইয়ে করে দেন তো, ক্যাশ করে দেন তো আমাকে।